হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো ভালো আছি। তো গতকালকে গতকালকে হ্যাঁ দুপুরের ভিডিওতে তোমাদেরকে বলে রেখেছিলাম যে আজকে ভিডিওতে ভিডিও একটু ইরেগুলার থাকবে। তো সেই কারণে আমাকে কেউ আজকে পার্সোনালি আর মেসেজ করে বলেনি সুতপা ঠিক আছে তো, শরীর ঠিক আছে তো, এরকম বলেনি। হুম তো যাই হোক, আমিও বুঝতে পারছি প্রচুর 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 ইম্পর্টেন্ট টপিক বেরিয়ে যাচ্ছে, বেরোতে দেবো না, এটা তোমরা বেশ ভালো মতনই জানো, বেরোতে আমি দেবো না কিছুতেই। যেহেতু কন্ট্রোভার্সি করি, এটা আমার ব্যবসার জায়গা, ব্যবসা ব্যবসা হচ্ছে মানুষের কাছে লক্ষ্মী, তো এত ভালো ভালো কন্টেন্ট এগুলো আমাদের কাছে লক্ষ্মী, অবশ্যই ভিডিও টু ভিডিও তো করব। তোমরা আগামীকাল সকালবেলায় আমার এই যে ইম্পর্টেন্ট টপিক চলছে তার ভিডিও একটা পাবে। ফুল এনার্জি না দিলে পরে না আমি নিজে স্যাটিসফাই হতে পারি না, আমার ভালো লাগে না। আর এখন শারীরিক কন্ডিশন এতটা ভালো নেই, মনের দিক থেকে আমি একদম খুব ভালো আছি, কিন্তু শরীরটা ধকল গেছে খুব, তার জন্য আমি একটুখানি লো আছি। তো এখন যে ভিডিওটা করব সেটা হচ্ছে দুটো ইম্পর্টেন্ট টপিক নিয়ে, সেটা হলো এক হলো মিনা আর এক হলো ম্যান্ডি। তো প্রথমে আমি মিনাকে নিয়ে ছোট্ট করে বলিনি, কারণ মিনাকে নিয়ে বলার মতন সেরকম আমি কিছুই দেখিনি ওর ভিডিওতে আজকে। তো মিনার যেটা টাইটেল আমার সেটাই নিয়ে বেশ কিছু কথা বলার আছে। সেটা হলো মিনা কি বলেছে যে ফ্ল্যাটে যাব, তার জন্য কি গোছগাছ ব্যাগ গোছাচ্ছে আর কি। এইবার ও ভিডিওতে এই ফ্ল্যাটে যাওয়া নিয়ে বেশ কিছু কথা বলেছে এবং এই কথাটা যেটা বলেছে ও, এই ফ্ল্যাট সংক্রান্ত যে সমস্ত কথা মিনা তার ভিডিওতে বলেছে সেখানে পুরো স্পষ্ট যে ও কিন্তু টন্ট করেছে এবং সেটা যাকে বা যাদেরকে উদ্দেশ্য করে করেছে তারা ডিজার্ভ করে, এর থেকে অনেক বেশি তারা ডিজার্ভ করে। মিনা যদি জুতো খুলে হাতে নিয়ে তাদের যারা যারা ওকে এই সমস্ত করেছে, এত মানে কি বলবো ওকে ওটাকে বলে না সাফার করিয়েছে, তাদেরকে জুতো দেখিয়ে তারপরে ওর ভিডিও করা উচিত ছিল। হুম দেখো এই সমস্ত বিষয় নিয়ে না আইনের কাছে আইনের দ্বারস্থ হয়ে যদি কিছু হতো তাহলে মিনা অনেক আগেই যেত। এই ফালতু ফালতু হয়রানি, কেস করা, পয়সা খরচ করা, দৌড়ানো, এইগুলোর কোনো মানে হয় না বলে কিন্তু ও করেনি, নতুবা কি ও কি করতে পারতো না? ও কত টাকা ইনকাম করছে না করছে সেটা আমরা সবাই ভালো মতন বুঝতে পারছি, কমসে কম সবাই যা করছে তার থেকে একটু হলেও বেশি করছে, তাই না? তো সেখানে ও তো করতেই পারতো, নিজের মান সম্মানটা রক্ষা করার জন্য করতেই পারতো, কারণ কন্ট্রোভার্সি করলে পরে আমাকে নিয়ে ধরো কন্ট্রোভার্সি হচ্ছে, তাতে করে আমার উন্নতি হচ্ছে, ভিউজ আপ হচ্ছে, কিন্তু কাহাতুক সহ্য করা যায় কন্ট্রোভার্সি যেগুলি কেউ দেখতে পাচ্ছে না, নিজের নিজেদের নোংরা মনের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে তাদের কল্পনার মাধ্যমে, হুম কল্পনা করে ভিডিওর মাধ্যমে তাদের নোংরা মানসিকতা প্রকাশ ঘটাচ্ছে। এবার সেটারও তো একটা লিমিট থাকে। তো এইগুলো করে এইগুলো করার বিপরীতে অর্থাৎ প্রতিবাদে যদি কেস কামারি করে কোনো লাভ পাওয়া যেত না, তাহলে সবাই প্রায় করতো, শুধু মিনা না, সবাই করতো। এবার লাভ হয় না বলে হয়তো মিনা করেনি, এটাই আমার মনে হয় যে কি লাভ এই করে, সেই তো শেষমেশ গিয়ে এই হবে সেই হবে এরকম একটা কিছু হবে, তো তার থেকে এগুলো করার দরকার নেই। কমসে কম ভিডিওর মধ্যে জুতোর বাড়ি মারা উচিত ছিল, ভিডিওর থ্রুতে জুতো নিয়ে বসে তারপরে ব্যঙ্গ করে করে মুখে একেবারে সপাটে জুতোর বাড়ি মারা উচিত ছিল। কিন্তু ও তো এরকম টাইপের না, যদি এরকম টাইপের হতো তাহলে দীর্ঘ পাঁচ বছর ধরে যা হয়েছে, পাঁচ বছর ওখানে থাকাকালীন নাও বা বলতে পারতো, এতদিনই যে একটা বছর দেড় বছর প্রায় দেড় বছর হতে চললো, আমাদের সাথে তো শেয়ার করতেই পারতো, সেটা কি করেছে? করেনি। সবাই সব কিছু পারে না, সবাই সব কিছু পারে না। আজকে আমি এই এখন একটা কথা বলবো তোমাদেরকে, এখনই আমার মানে এই ভিডিও থ্রুতেই কিন্তু আমার বর জানতে পারবে বিষয়টা, আমি কিন্তু বরকে বলিনি। অনেকেই অনেক কিছু পারে না। আমি কথায় আছে দিল্লি হচ্ছে মেয়েদের জন্য সবচেয়ে আনসেফ জায়গা, সেখানে আমি দিল্লির মতন জায়গায় গিয়ে বাসে উঠে একটা, সবাই আমার কাছে ওখানে অচেনা খুব স্বাভাবিকভাবে, সেখানে একটা প্যাসেঞ্জারের ব্যাড বিহেভিয়ার করার জন্য আমি তক্ষুনি তক্ষুনি আওয়াজ উঁচু করেছিলাম। এইবার আমার মনে হয়তো জোরটা এসেছিল, আমার বর পাশে ছিল তার জন্য, তখন আমার বর ছিল সাথে। কিন্তু আজকে আমি যেখানে গেছিলাম সেটা তোমরা আগামীকাল পেয়ে যাবে আমি কোথায় গেছিলাম, তোমরা অলরেডি হয়তো বুঝতেও পারছো যে আমি কোথায় গেছিলাম, বাট যেহেতু সামনে আসেনি এখন তার জন্য আমি এইভাবে বলছি। আমি যখন আসছি আমার পাশে কীরকম কার বয়সী, আমার শ্বশুরের থেকে একটু কম বয়সী, বুঝতে পারছো, ওই প্রায় পঁচাত্তর সত্তর পঁচাত্তর হয়ে গেছে বয়স এরকম। এবার আমার শ্বশুরমশাই ট্রাভেল করতে পারে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের থেকেও এরকম বয়স্ক আছে যারা কিনা ট্রেনে ইজি ট্রাভেল করে, তাই না? তো এবার আমার পাশে এসে বসেছে। এবার আমার আমি ছিলাম থার্ড সিটে, ট্রেনের থার্ড সিটে, আর উনি এসে বসেছে ফোর্থ সিটে। উনি বয়স্ক মানুষ, ঠিক আছে। আমি দেখছি আমার সামনের দিকে থার্ড সিটে একটা জায়গা আছে, উনি কিন্তু ওখানে যায়নি, আমার পাশে বসেছে। আমি কি ভাবলাম হয়তো উল্টো সাইডে অনেকের বসতে অসুবিধা হয়, এর জন্য হয়তো উনি যায়নি। আমি ভাবলাম বয়স্ক মানুষ ঠিক আছে বসুক, আমি আর ওনাকে বলবো না যে আপনি ওখানটায় গিয়ে বসুন, কেমন একটা খারাপ লাগে। ইয়াং হলে পরে অবশ্যই বলতাম, সে আমার পাশে যদি মহিলাও বসতো তাও আমি বলতাম যে এখানটায় কষ্ট করে না বসে ওখানটায় গিয়ে আরাম করে বসুন। এইবার স্বাভাবিক খুব ধকল গেছে যেহেতু, এবার ট্রেনে উঠে ট্রেন চললে পরে আমি ঘুমাতে ওস্তাদ, হুম, এর জন্য আমি লেডিসে উঠি সবসময়। তো এবার লেডিস কম্পার্টমেন্ট কোথায় পড়বে কোথায় পড়বে জিজ্ঞাসা করেছি, অনেকে বলতে পারিনি। এবার আমি একটা জায়গায় ঠিক আছে উঠেছি, চলো জেনারেল কম্পার্টমেন্ট, সেরকম একটা ভিড় না ট্রেনে। এবার আমার যেই চোখটা লেগে এসেছে না, আমি ওনার বদমতলবটা সঙ্গে সঙ্গে ধরে ফেলেছি। কারণ একটা ওই বয়সী লোক, তারও যে মনের মধ্যে কিছু থাকতে পারে সেটা তো ধারণার বাইরে, তাই না? আমরা যারা নর্মাল, আমাদের মস্তিষ্ক স্বাভাবিক, আর এগুলো তো বিকৃত মস্তিষ্ক, তাই না?
এইবার ওনার হাত যেই একটা গলত জায়গায় যাওয়ার জন্য বাড়িয়েছেন, আমি কি করলাম, কোনো দিক বিদিক নেই, এই জায়গাটাতে এক ধাক্কা মারাতে উনি পুরো মানে সামনের ইয়েটা না ধরলে, সামনের সিটের জায়গাটা না ধরলে উনি হুমড়ি খেয়ে পড়তো। এবার সবাই আমার দিকে তাকিয়েছে, আমি একটা কথা বলে উঠুন এখান থেকে বলে এমন ধাক্কা দিয়েছি, আমার ফিরে উনি কিছু বলতে পারছে না। আমি বললাম মার খাওয়ার আগে আপনি এখান থেকে সরুন। স্টপেজ থামতে না থামতে উনি নেমে গেছে। আমি কোনো আর শোরগোল করিনি। কেন বলো তো? কারণ যেটা আমাদের মান সম্মান সেটা চুপচাপ থাকা ভালো, কিন্তু হ্যাঁ আওয়াজ সেইখানটায় তুলতেই হবে যেখানটায় বারবারন্ত হবে। ওটাকে মানে কি বলে না, ওটাকে ছড়িয়ে ছিটিয়ে তো লাভ নেই। উনি এই করতে চেয়েছে, উনি ওই করতে চেয়েছে, আমি বুঝতে পেরেছি তো, আমি সাথে সাথে প্রতিবাদ করেছি। যদি উনি ব্যাগরা কিছু করতো তারপরে গিয়ে বলতাম। উনি বুঝতে পেরে গেছে যে আমি কোন টাইপের মানুষ। তো সবাই এরকম হয় না কিন্তু। এখানে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো হয়তো একটুখানি ঠিক হয়ে বসতো, হয়তো একটুখানি ঠিক হয়ে বসতো বা নিজের জায়গা চেঞ্জ করে নিত। আমার কথা হচ্ছে যখনের কাজ যখনের কথা তখনই করতে হবে। একটু এদিক ওদিক হয়ে গেলে না তখন এই যে আজকে মিনাকে কত কিছু শুনতে হয়েছে যে মিনা পাঁচ বছর ধরে ওদেরকে জ্বালিয়ে এসেছে, আর আজকে অনেকে অনেক কিছু বুঝতে পারছে, অনেকের চোখের পর্দা খুলে গেছে, তাই না? এই উদাহরণটা দিলাম এই কারণের জন্য। আর এটা কিন্তু এক বিন্দু এদিক ওদিক কথা নয়, একেবারে সত্যি কথা। ওনাকে আমি একটা কোথার থেকে জানি না ভগবান এত শক্তি দিয়ে দিল, এমন ছেটকা মারলাম উনি একেবারে উড়ে গিয়ে পড়ে। আমি শুধু আমার সামনে সেম বয়সী আরেকজন ছিল, আমি বললাম দেখেছেন কিরকম নোংরা, হাসছে উনি, কি বলবে। তো যেটা বলতে গিয়ে এই উদাহরণটা দিলাম। আর আরও একটা কথা, আমার বয়সী, কম বয়সী, আমার থেকে বেশি বয়স্ক যারা যারা আমার এই ভিডিও দেখছো, কোনো সময় জেনারেলে তোমরা উঠলে, উঠতেই পারি আমাদের, আমরা, তাই না, জেনারেলে উঠতেই পারি, আমাদের অধিকার আছে। যদি কোনো সময় এরকম সিচুয়েশনে বশবর্তী হও, একটুও হেজিটেট করবে না নিজের মান সম্মান রক্ষার জন্য। ওই কে কি ভাবলো না ভাবলো এই কথা একদম ভাববে না, তৎক্ষণাৎ একেবারে কষিয়ে একখানা দিয়ে দেবে, কিচ্ছু ভাববে না, এদিক সেদিক কে কি ভাবলো না ভাবলো কিচ্ছু বলবে না। আমার জন্য যদি আমি সবার প্রথমে প্রোটেস্ট না করি কেউ করতে আসবে না। হুম, তো যেটা বলছিলাম যে মিনা টন্ট মেরেছে, বেশ করেছে। আর ও বললো না যে আমি নতুন কোনো ফ্ল্যাটে যাচ্ছি না, যেই ফ্ল্যাটটা লাস্টে গেছিলাম সেই ফ্ল্যাটেই যাচ্ছি, সেটা তোমাদেরকে আগামীকাল ভিডিওতে বলবো। এটা পুরো পরিষ্কার যে ওর যদি নতুন ফ্ল্যাট দেখতে হতো তাহলে ও মুখ উঁচু করে এইভাবে একটা টুইস্ট রেখে তারপরে রহস্য করে কথা বলতে পারতো না। হুম, ও অবশ্যই যেই ফ্ল্যাটটা লাস্ট দেখেছে, দ্বিতীয় নম্বর ফ্ল্যাট, সেখানেই আছে এবং সেখানেই যাচ্ছে। কেন এইভাবে বলেছে? কারণ এই যে লোকে এত বলেছে না, কিরে দ্বিতীয় ফ্ল্যাটটাই রাখতে পারলি না কেন, তোর সাথেই কেন এরকম হয়? এইটার উত্তরটা ও সপাটে জুতোর বাড়ি মেরে দেবে। কিন্তু যেহেতু একটা অনুমান ক্ষমতা আমাদের রয়েছে, তার জন্য আমি ভিডিওটা করে এইটা বললাম, ঠিক আছে? এই তো গেল মিনার টপিক। এবার আসি ম্যান্ডির টপিকে। ম্যান্ডির ভিডিওতে দিনকে দিন আমি কন্ট্রোভার্সি, আমি যেই টাইপের কন্ট্রোভার্সি করি, আমি খুঁটে খুঁটে টেনে হিচড়ে কন্ট্রোভার্সি করার লোক না। আমার যদি চোখে বাঁধে, আমার খুব কাছের মানুষকে নিয়েও আমি কথা বলতে পারবো, আমি নিজেকে নিয়েও কথা বলতে পারবো, এইটুকু সাহস রাখি। তো ম্যান্ডির ভিডিওতে আমি এখন ওই তেরে ফুড়ে কন্ট্রোভার্সি করবো এই জায়গাটা নেই। অনেকের মনে হতে পারে হয়তো ওর সঙ্গে বন্ধুত্ব হওয়ার জন্য, না, ওটা আমার পেশা। ওখানটায় তো স্যান্ডি নিজে খোদ বলেছে তুমি তোমার ওই জায়গার বজায় রাখো, তবে হ্যাঁ ভিডিও টু ভিডিও করো। তো ওর ভিডিওতে সেরকম কিছু দেখলাম না, তবে হ্যাঁ কিছু ইম্পর্টেন্ট কথা বলার আছে। যে তুই বললি না যে তোমাদের কার কার এরকম মনে হয় যে বর ইম্পর্টেন্ট কাজ করছে আর সেই সময় বিরক্ত করি, আমাদের কারোর মনে হয় না, কারোর মনে হয় না যে বর একটা ইম্পর্টেন্ট কাজ করছে আর আমি সেখানটায় নকশা করছি, কখনো চুল ঘাটছি, কখনো চশমা। স্যান্ডি বলে চুপচাপ সহ্য করছিল, সত্যি বলছি। আমার বর হলে পরে এমন একটা ছ্যাটকা মারতো না, ওই হাতের মধ্যে এমন একটা ছ্যাটকা মারতো, আর আমার এমন ইগো, ও আমার যদি কেউ ছ্যাটকা মারে আমি দ্বিতীয়বার তার কাছে যাবো, অসম্ভব। আর প্রথম কথা ওই ছ্যাটকা মারার মতন কাজ করবোই না, করবোই না। নিজে একটা ফোন নাম্বারে একটা ডিজিট বসাতে ভুলে গেছিলিস, সেই সময় কত কি বলছিলিস যে বাবা এরকমটা হয়ে গেল, নেক্সট নেক্সট টাইম থেকে আমি আরও নিজে মানে আর কি ধ্যান দিয়ে কাজ করব। আর সেখানে তোর বর একটা ইম্পর্টেন্ট কাজ করছে, সেখানে তুই করবি বলো তো তোমরা কে কে এরকম ডিস্টার্ব করতে ভালোবাসো, তোমার মতো নেকি এখানে কেউ নাই, আমরা কেউ আমরা নেকি নাই যে বর ইম্পর্টেন্ট কাজ করবে আর আমরা ডিস্টার্ব করবো। তুই একটা ইম্পর্টেন্ট কাজ করছিস, তোকে যদি কেউ ডিস্টার্ব করে তোর ভালো লাগবে? হুম। আচ্ছা এবার আসি এই ননদের কথায়। ননদ ননদ আসলে পরেই ম্যান্ডি আর ওই বাড়িতে খুব কম যায়, আর রান্নাবান্নার দায়িত্ব নেয়ই না, এই টাইপের অনেক কমেন্ট কিন্তু আসে এবং আমিও বলেছিলাম। তো ম্যান্ডি কি বলল যে ননদ আসলে পরে ননদই রান্না করে, আমার কোনো রান্নার দায়িত্ব নেই, আজকে আজকেও আমার কোনো রান্না বান্না নেই। তোর ননদ রান্না করেছে, ও গেছিলো করতে, রান্না করতে গেছিলো। ও কখন গেছিলো বললো, ও গেছিলো হচ্ছে নটার সময়। এবার নটার সময় গিয়ে দেখে ওর ননদের সব রান্না কমপ্লিট। এবার এটা কিন্তু একদম সত্যি কথা, কারণ মেয়েকে কিন্তু স্কুলে পাঠিয়েছে হচ্ছে তোমার ওই ননদের করা রান্না খাওয়া খাইয়ে, তাই না? মেথি চিকেন করেছিল আর মাশরুম, দুটোই কিন্তু হাই প্রোটিন। এই যে এই যে এই জিনিসগুলো যে মেনটেন করে না, যে দুটো হাই প্রোটিন খাইয়ে দিল, এরপরে গিয়ে ওই মেয়েটার পটি হয়, বমি হয়। এই জিনিসগুলো মাথায় রাখতে হয় যে দুটো একসঙ্গে রিচ খাবার খাওয়াচ্ছি, মাশরুম নিজেই একটা প্রোটিন জাতীয় খাবার, অনেকের আবার হজমও হয় না, যার হজম হয় না তার মুশকিল আছে। তো এবার কি বলছে যে নটার মধ্যে গেছে, নটার মধ্যে গিয়ে দেখে রান্নাবান্না হয়ে গেছে। ম্যান্ডি নটার সময় গিয়ে যদি দেখে রান্নাবান্না হয়ে গেছে, তাহলে ভাই ম্যান্ডির দোষ না, ম্যান্ডির দোষ না। আর দেখেছি ওর ননদও কিন্তু ভালো রান্না করতে পারে, মানে পরিমাণে পরিমাণে অনেক রান্না করতে পারে, যখনই আসে তখনই দেখি, আর এখানেই থাকে। আমার মনে হয় ওর বর হয়তো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করে, একাকী থাকবে, তাই ছেলেকে নিয়ে এখানে চলে আসে, হয়তো এটাই হয়তো কারণ হতে পারে, এছাড়া আর কি কারণ হবে। ওর ননদের শ্বশুর শাশুড়ি আছে কি না সেই সম্পর্কে না আমি জানি না, যদি থেকে থাকে তাহলে হয়তো তাদের কাজের লোকের ব্যবস্থা আছে, বা কোনো একটা কারণ তো আছে যার জন্য এখানটায় এসে থাকে, তাই না? ওর ননদের ভিডিও আমি সেরকম দেখিও নি, আর ওর ভিডিওতেই যতটুকু দেখায় ততটুকুই হিসেবেই চিনি, এছাড়া বেশি চিনি না। তো নটার সময় গিয়ে দেখে যদি রান্নাবান্না হয়ে গেছে তাহলে ওর দোষ না, কারণ ঘর আলাদা হয়ে গেলে না, ঘর জমি আলাদা হয়ে গেলে ওই নিজের সংসারের কাজ ওই নেই নেই করেও অনেক কিছু থেকে যায়, আর সেটাকে মেনটেন করে তারপরে অন্য বাড়িতে গিয়ে তারপরে রান্না করা, ও টাইম একটু লাগবেই। তো এখানটায় আপাতত আমি কোনো দোষ দেখছি না। তবে হ্যাঁ, যদি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান পড়ে তাহলে আমার মনে হয় ননদ না বললেও তোর গিয়ে হাতে হাতে করাটা উচিত, তাই না? ননদ বৌদির একটা সম্পর্ক, ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক অবশ্যই আছে, তবে সেই সম্পর্কটার একটা মর্যাদা থাকে যে না ও করছে, ও আমাদের সবার জন্য করছে, তাহলে আমি যাই না একটুখানি হাতে হাতে গিয়ে হেল্প করি, আমার তো পুরো কাজ করতে হচ্ছে না। এদিকে বসে বসে বোর হয় মাঝে মধ্যে, বলে না, এই আজকেই তো বললো, আজকেই বললো যে আমি বোর হচ্ছি, কমসে কম আমার জন্য একটা রান্না রাখতে পারতো। হ্যাঁ, তো এই তো আর কি বলা যাবে, আর কি করা যাবে। একজন খুব তাড়াতাড়ি রান্না করে ফেলছে, আবার আরেকজনের সকালই হইতে চায় না, তা কি করা যাবে আর। তো দেখলাম মেথি চিকেন রান্না করেছে ওর ননদ, ও ভালো খায়নি, ও খাইনি মেথি চিকেন। মেথি চিকেন একটু তিতকুটে হবে, যেহেতু মেথির ফ্লেভার থাকবে তাই একটু তিতকুটে হবে। আমিও কোনোদিনও মেথি চিকেন খাইনি, তবে দেখে টেক্সচারটা দেখে যখন পাতে দিয়েছে না মেয়েকে খাওয়ানোর সময়, তখন দেখে তো আমার খুব একটা খারাপ মনে হলো না। এবার সবার মুখে তো সব কিছু রোচে না, তাই না? তো ও খেয়ে বলছে আমি আর কোনোদিন খাবো না, আর কোনোদিন খাবো না। আরে চিকেন কিনে দিয়ে এসে নিজেই খেতে পারলো না, এমন ননদিনী এমন রান্না করেছে, একটু এক্সপেরিমেন্ট করেছে, হয়তো ওর উপরে সেই এক্সপেরিমেন্টটা ফেল হয়ে গেছে। হুম, না সেরকম কোনো ধুন্ধুমার ঝগড়া নেই বলে মনে হয় আমার, কোনো কোনো রকম কোনো ঝগড়াঝাটি নেই। তো তবে হ্যাঁ, এটা আমার পার্সোনালি মনে হয় একটু মনোমালিন্য আছে। এবার এটা অন্য কোনো কারণের জন্যও হতে পারে। আর মনোমালিন্য কিন্তু খুব মানে সেন্সিটিভ বিষয় নিয়ে হয়, ওই তুই কেন এ করলি, তুই কেন করলি, ওইগুলো নিয়ে কখনো মনোমালিন্য হয় না। এবার সব কিছু তো আর ভিডিওতে প্রকাশ করা যায় না, ওই আমরা অনুমান করে নিই, এছাড়া আর কিচ্ছু না।
এরপরে যেখানটায় ম্যান্ডির মাথায় ঠুসো মারতে হয়, দেখো স্যান্ডি যে স্মোক করে সেটা আমরা সবাই জানি এবং ও স্বীকার করে নিয়েছে, ঠিক আছে? তো সেটাকে কন্টেন্ট ছুড়ে দেওয়ার জন্য দেখানো, খুব বলছিলিস না সেদিন লাইভে যে আমি ভিডিও করি কন্টেন্ট ছুড়ে দেওয়ার জন্য, না, মাঝে মধ্যে চলে আসে এরকম বিষয়। আচ্ছা ওই যে যে তোর বরের যে মরণ সঙ্গী বললি, জীবন সঙ্গী বললি, সেগুলো কি অটোমেটিক্যালি চলে এসেছিল, না ফ্রন্ট ক্যামেরাটা অন করে ওগুলো আমাদেরকে দেখালি যাতে করে স্যান্ডিকে আমরা বলি তুই এখনও ছাড়তে পারলি না, তুই এখনও ছাড়তে পারলি না? না, বলার আর জায়গা নেই, আর ছাড়ার বয়স নেই রে, আর ছাড়তে পারবে না, আর ছাড়ার বয়সও নেই। তো এই তো এই তো আর ওর কোন দিভাই আসবে নাকি, তার জন্য ওর হচ্ছে তোমার এ আমার হাসি দেখা তোমরা সবাই বুঝা ভালো, আর কোর্ট যেখানে যুক্ত আছে সেখানে তো আমি আছি। দেখো দেখো চিন্তা করো, আগের দিন রাত্রেবেলা সব পয় পরিষ্কার করে রাখতেছে, এত ভয় এত ভয়। বাদ বাকি তোমরা পরের দিন ভিডিওতে বাবা, আমি এখন কিছু বলবো না, ঠিক আছে? হ্যাঁ বাবা, না কিচ্ছু বলবো না, বললে পরেই সব ইয়ে ইয়ে নষ্ট হয়ে যাবে, কিনা বলে সাসপেন্স নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এখন তাহলে এই পর্যন্তই রাখি। এর মাঝে এক একজন বলেছিল যে ওই যে স্যান্ডি যে ইনারওয়্যার ঠিক করছিল, হুম, সেইটা কেন আমি দেখিয়েছিলাম, এইরকমভাবে ম্যান্ডি দেখিয়েছিল, এই যে আজকে যেমন ওর মরণ সঙ্গী জীবন সঙ্গী দেখিয়েছে, ঠিক ওইভাবে দেখিয়েছিল, সেই কারণেই আমি বলেছিলাম। নতবা কোনো পরপুরুষের কোনো মানে প্রাইভেট পার্টের দিকে তাকানোর অসভ্য নজর আমার না। হুম, তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আজকে ঢুলু ঢুলু নয়নে ক্লান্ত শরীরে এইটুকুই করতে পারলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, যেটা কিনা তোমাদের লাস্টেও বলবো যে ট্রেনে বাসে চলার পথে আমাদের আমরা মহিলারা ভীষণ মানে কোনো বয়সী পুরুষের হাতে আমরা সাথে হাতে তো না সাথে আমরা সুরক্ষিত নই। ওইটাকে কথায় আছে আট থেকে আশি, তো আট তো আর না, ওই ধরো যখন যবে থেকে বুঝতে শেখে, আমরা মানুষরা যবে থেকে বুঝতে শিখি, সে ছেলেদের কথা বলছি, সেই বয়সী ছেলে পুরুষ মধ্যবয়স্ক বৃদ্ধ কারোর কাছে আমরা সেফ নই। আমি নিজে তো দেখলাম এই রকম পরিস্থিতির শিকার আমি এই নিয়ে তিনবার হয়েছি, ঠিক আছে, তিনবার হয়েছি। তো আমি তিনবারই প্রোটেস্ট করেছি, কিন্তু দুবার আমি এত লাউডভাবে প্রোটেস্ট করিনি, কারণ এখন যা চারিদিকে পরিস্থিতি, এখন তো তেড়ে ফুড়ে পারলে মারলে পরে আমার শান্তি হতো, আমি যদি মারতাম তাহলে আমার শান্তি হতো। দেখলাম ও বুঝতে পেরে সুসুর করে সরে গেল, তার জন্য আমি চুপ করে গেছি। এরকম পজিশনে পড়লে একদম আওয়াজ উঁচু করবে, নতবা আমি শুধু একটাই কথা বললাম, কার পাল্লায় পড়েছে বুঝতে পারেনি। হ্যাঁ আমার শুটকি বলো, এক ধাক্কায় ফেলে দিছি তারে। চলো টাটা, গুড নাইট।